আজকে বেরিয়ে গেছিলাম রেডি হয়ে সবাইকে নিয়ে মেলায় যাব বলে। আমাদের হাওড়া উৎসবের মেলায় আমি আর সৌরভ প্রত্যেক বছরই যাই। এবছর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, শুধুমাত্র যাচ্ছি শ্রেয়া আর সাথীর জন্য, কারণ ওরা কোনো বছর যায়নি, আমাদের সাথেই ফার্স্ট যাচ্ছে। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এলাম। প্রথম আমি এসলাম এই হাওড়া উৎসবে 2019-এ, তখনও কিন্তু ট্রেনে করেই এসলাম। আর ট্রেনে করে আসলে এই রাস্তা দিয়েই কিন্তু আমরা ভেতরে ঢুকি, বাট গত কয়েক বছর ধরে আমরা বাইকে করে আসলাম, আর বাইকে করে আসলে অন্য রাস্তা দিয়ে আমরা আসি। যাই হোক, এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে, আর সৌরভ দেখো টিকিট কেটে নিয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আমাকে অনেকেই কমেন্ট করো তোমাদের নাম ভিডিওতে নেওয়ার জন্য, তো এবার থেকে ভেবেছি তোমাদের কমেন্টগুলো আমি ভিডিওর মধ্যে পড়ে শোনাবো। যেমন আজকে আমাকে কমেন্ট করেছে, আমার সবার ভিডিওর থেকে তোমাদের ভিডিওটা বেশি ভালো লাগে। আমার নাম Shiparna Mondal, I love you দিদি, I love you too Shiparna. আরেকটা বোনু কমেন্ট করেছে, অঙ্কিতা দি তোমার ভিডিওগুলো দেখি জাস্ট অসাম, তুমি কবে প্র্যাঙ্ক দেবে গো? আমি খুব শীঘ্রই প্র্যাঙ্ক দিতে চলেছি গাইস চ্যানেলে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি।